বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ এখন যে আলোচনা করব এটি বিশ্বনবী। বিশ্বনবী গ্রন্থ কাব্য সুধাকর গোলাম মোস্তফা রচিত। এটি গত শতাব্দীতে এই পুস্তকখানা রচিত হয়েছে। এই পুস্তকখানি পড়ে অভিমত প্রকাশ করেছিলেন ফুরফুরা শরীফের পীর সাহেব আবু নসর আব্দুল হাই সাহেব, তিনি অভিমত প্রকাশ করেছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অভিমত প্রকাশ করেছিলেন কৃতজ্ঞতা জানিয়ে অবাক হয়ে, এবং শ্রীযুক্ত মনোজ বসুর এখানে তিনি অভিমত প্রকাশ করেছিলেন অবাক নেত্রে, অবাকভাবে তিনি আলোচনা করেছিলেন। সেই অভিমত আজও পর্যন্ত এই পুস্তকটিতে লিপিবদ্ধ রয়েছে। আর এই পুস্তকের ভাব, কবিত্ব ঝঙ্কার এবং ভাবলালিত্যে এই গ্রন্থখানি এক অপরূপ মহিমা লাভ করেছে। এই গ্রন্থখানি যারা অধ্যয়ন করবেন তারা জানতে পারবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কারুকার্য, তার জীবনের সুদীর্ঘ এই জীবনের তার পরিসমাপ্তি পর্যন্ত জীবনের ঘটনাপুঞ্জি নিখুঁতভাবে এই পুস্তকটিতে বর্ণনা করা হয়েছে। আর এই পুস্তকটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব সম্পর্কে যে পূর্ববর্তী তথ্য ছিল বিভিন্ন গ্রন্থে, ত্রিপিটক, বাইবেল, জেন্দাবেস্তা, বিভিন্ন গ্রন্থে যে পূর্বাভাস ছিল, সেই প্রমাণ পঞ্জিও এই পুস্তকে লিপিবদ্ধ হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশগত বিষয়টা চার্ট এখানে উল্লেখ হয়েছে। এই পুস্তকটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আবির্ভাব ঘটেছেন, তাই গোলাম মোস্তফা সাহেব যে ভাব এবং ভাষা দিয়ে পুস্তকখানে যে সমৃদ্ধ করেছেন, এটি সামান্য একটি বর্ণনা আপনাদের সামনে উপস্থাপন করছি। যে আমিনার কুঠিরেই বা একই অপরূপ দৃশ্য, কারায় শ্বেতবসনা পূর্ণময়ী নারী, বিবি হাওয়া, বিবি হাজেরা, বিবি রহিমা, বিবি মরিয়ম, সবাই আজ তার শিহরে দণ্ডায়মান। বেহেস্তি নূরে আর সারা ঘর আলোকিত, বেহেস্তি খুশবুতে বাতাস আর সুরভিত। এমনই এক স্নিগ্ধ পবিত্র চেতনার মধ্যে আমিনার স্বপ্ন ভাঙিল। আখি মেলিয়া চাহিয়া দেখিলেন, কোলে তার পূর্ণিমার চাঁদ হাসিতেছে। সঙ্গে সঙ্গে সারা সৃষ্টি হইতে ঝঙ্কিত হইল মহা আনন্দ ধ্বনি, খোশ আমদেদ ইয়া রসুলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবুল্লাহ। বেহেস্তের ঝরকা হইতে হুর পরীরা পুষ্পবৃষ্টি করিতে লাগিল। অনন্ত আকাশে অনন্ত গ্রহ নক্ষত্র তসলিম জানাইল। বিশ্ব বিনাতারে আগমনী গান বাজিয়া উঠিল। নীহারিকা লোকে তারায় তারায় অণু পরমাণুতে কাঁপন লাগিল। এই যে ভাষার মাধুর্যতা যে দেখতে পাচ্ছেন, গোলাম মোস্তফা সাহেবের প্রতিটি পুস্তক, প্রতিটি গল্পই মাধুর্যপূর্ণ। তিনি কবিতা লিখলে লম্বা কবিতা যে ভাষা তিনি লিখেছেন, ইতিহাস থেকে লিখেছেন, এই প্রকৃতি সম্পর্কে লিখেছেন যে নিখিলের এত শোভা, এত রূপ, এত হাসি গান, ছাড়িয়া মরিতে মোর কভু নাহি চাহে এ মন প্রাণ। আমরা ইসলামের মধ্যে এই কবিকে সবসময় দেখতে পাই। তাই তিনি ইসলাম সম্পর্কে খুব সুন্দরভাবে তিনি কবিতা রচনা করেছেন। আর সেগুলো হাদিস এবং বিভিন্ন ফেকা, বিভিন্ন শাস্ত্র থেকে নিখুঁতভাবে তিনি তা বর্ণনা করেছেন। আমরা যদি গোলাম মোস্তফা সাহেবকে জানতে চাই, তাহলে তার কবিতার মধ্যে যে আজকে যদু না জাগে জাত, মিথ্যা তোমার শবে বরাত, মিথ্যা তোমার ভুবনে ভুবনে এত আয়োজন দান করার, তোমারে বলি বলতো চিনি তোকে, চিনাইছি মোরা লোকে লোকে। যে আজকের শবে বরাতে রাত্রিতে মোরা চাহি না কিছু ধনমান, সবার ভাগ্যে যাহা খুশি দিও, জাতির দিও গো মুক্তিদান। জাগরণ লেখ নসিবে তার, দিও প্রাণে সাধ বড় হবার। আজকে যদি না জাগে জাত, মিথ্যা তোমার শবে বরাত। এই যে তার জাগরণীমূলক কবিতা আর সে শবে বরাত সম্পর্কে কবিতা, এখানে এই কবিতার মধ্যে তিনি জাতি জাগরণের কথা বলছে। এবং তার আমরা পড়েছি প্রার্থনা নামক কবিতা ভাবানুবাদ সূরা ফাতিহা হইতে, যে অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী। দুর্লোকে ভূলোকে সবারই ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, দাও হে সকাশে যাচি হে শকতি তোমারই করুণা কামী। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। হে মহাচালক মোদের কখনো করুণা সে পথগামী। আমরা যদি তাকে নিয়ে গভীর চিন্তা ভাবনা করি, জানতে পারবো ডক্টর ইকবালের শিকুয়ায়ে কালাম, সে শিকুয়ায়ে কালাম আর গোলাম মোস্তফা সাহেবের শিকুয়ায়ে জবাব, শিকুয়ায়ে কালাম শিকুয়ায়ে জবাব, এটা যদি আমরা পড়তে যায়, তাহলে এখন বাংলা ভাষা দিয়ে ভালোভাবে জানা যাবে। আমরা <clears throat> বর্তমান যুগে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন জ্ঞানী গুণী সম্পর্কে খুব কাছে পেয়ে থাকি বই পুস্তক, কিন্তু পড়ার আমাদের সৌভাগ্য জোটে না। আমরা যখন এই মহাপুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানব, তখন আমাদের জ্ঞানের যে একটা পরিধি, আমরা শিক্ষিত যে লেখাপড়া করছি এবং জ্ঞান অর্জন করছি, এটা তখন অনুভব হবে, তার পূর্বে কখনো অনুভব হবে না। তাই গোলাম মোস্তফা সাহেবকে ইসলামের মধ্যে।